সেই দিন কেউ কারোর উপকারে আসবে না। আপনি যেই নেতার পেছনে ছুটেছেন, কিয়ামতের ময়দানে ওই নেতা বলবে, কর্মীরে আমি তোকে দুনিয়ায় টেন্ডারবাজি করতে বলেছি, টাকা দিয়েছি, টেন্ডারবাজি করতে বলেছিলাম, মানুষ খুন করতে বলেছি টাকার বিনিময়ে, কিন্তু তোর সাথে এরকম কোন কমিটমেন্ট ছিল না যে মানুষ হত্যা করলে, টেন্ডারবাজি করলে, বিরোধী দলকে আঘাত করলে কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিন হাসরের ময়দানে তোকে জান্নাতের সার্টিফিকেট দেবো, এরকম কোন তোর সাথে কমিটমেন্ট ছিল না। কথা বলে ঠিক কিনা? সেদিন কর্মী হতাশ হয়ে যাবে, নেতা পালাবে, কারণ কিয়ামতের ময়দানে কেউ কারোর চিনবে না। এই আয়াতের ভিতর আল্লাহ পাক বলছেন, সেই দিবসকে ভয় করো যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না, সুপারিশ করতে পারবে না, সাহায্যকারীও খুঁজে পাওয়া যাবে না, কোনো বিনিময় নেওয়া হবে না, কোনো কিছু গ্রহণ করা হবে না। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলছে সেই দিবসকে ভয় কর। কিন্তু এই হারামখোররা আল্লাহকে ভয় করে নাই, কথা বলে ঠিক না? ওই দলের ভিতরে যারা আজি পাজি আছে, বুঝতে পারছেন তো, এগুলো পাটাটকা ভেজাল, একটা নির্ভেজাল হারামখোর, কথা ঠিক না? ওরা যদি বলে হুজুর আমি টাটকা হজ করে আসলাম, ওটা পাকা হারামখোর, কথা বলে ঠিক না? কোন ভালো মানুষ ওই দল করতে পারে না, পারে না, পারে না। আর 2024 সালে 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের যত থানার ওসি ছিল, 90% ওসি ছিল সব হারামখোর, একে ডাইরেক্ট হারামখোর। পুলিশ ছিল 60% পুলিশ ছিল হারামখোর, 40% পুলিশ ছিল সাধারণ মানুষের আমাদের পক্ষে, কথা বলে ঠিক না? বর্তমান আপনাদের থানার ওসির সাথে আমাদের কথা হয়েছে, ভালো মানুষ। বর্তমান যেসব পুলিশ বাহিনী আছে ভালো মানুষ, কিন্তু আগে ছিল একটা নারীকে, একটা মানুষকে প্রভু হিসাবে তারা গ্রহণ করেছিল, প্রতিষ্ঠা করার জন্য মানুষের বুকে গুলি চালিয়ে নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে, রক্ত খেয়েছে। কথা ঠিক না? তারা এই বাংলাদেশে খালি রক্ত একটা খালি ছাত্রদের খাই নাই। আমার ভাইয়েরা প্রথম থেকে শুরু করে গুম খুনের রাজনীতি তারা তৈরি করেছে, এদেশে মাদক ঢুকিয়েছে, ছাত্রদের মেধা নষ্ট করেছে, শিক্ষা ব্যবস্থাকে জাহান্নামের প্রান্তে দাঁড় করিয়েছে। আমার ভাইয়েরা, মুসলমান দেশে 90-95% যেই দেশের মুসলমান, কোরআনের ভিত্তি ইসলাম, আকীদা, হাদিস, কোরআন বাদ দিয়ে সব শিক্ষা ব্যবস্থাকে নাস্তিক বানানোর জন্য তারা পায়তারা করেছে। শিক্ষা ব্যবস্থাকে জাহান্নামে পাঠিয়েছে। কথা বলেন আমার ভাইয়েরা, আমি বললাম কিসের জন্য? হেফাজতের রক্ত খেয়েছে তারা। কথা বলেন, হাজার হাজার নেতা কর্মী রক্ত তারা খেয়েছে। আল্লামা সাঈদীর ফাঁসির রাহে ৭৮ জনকে হত্যা করেছে প্রকাশ্যে, তাদের রক্ত খেয়েছে। আমার ভাই আল্লামা সাইদের রক্ত তারা খেয়েছে। কথা বলেন? এদেশে হাজার হাজার 57 জন সেনার রক্ত খেয়ে তিনি ক্ষান্ত হন না। শেষ পর্যন্ত আমার দেশের তরুণ ছাত্র ছাত্রী বুকের তাজা রক্ত টেনে টেনে খেয়েছে। কথা বলে ঠিক? আল্লাহর গজব তাদের উপরে এতভাবে পতিত হয়েছে, আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হয়েছে। দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। কথা বলেন? আমরা চেয়েছিলাম আল্লাহ গণভবনে, আর আমি তো খালি আল্লাহর কাছে বলছি, ঘরের ভিতর পাক যা বলছে, আল্লাহ তুমি আর 20-25টা মিনিট তুমি গণভবনে রাখো, যেভাবে হোক গণভবনে 20-25টা মিনিট রাখো। গণভবন আর গণভবন থাকতো না, সব গণকবরে পরিণত হয়ে যেত। তোমার কত বড় খেলা, পালালে কেন? তুমি বললে পালাবো না, আর এক হারাম করছিল, আমার নেত্রী পালাবে না, তো পালালো কেন? কথা ঠিক না? মুখে বক্সের দাঁত সব ফেলে ফেলা দরকার। হারাম খোরের দল, নারী খোরের দল, মাদক খোরের দল, রক্ত পিপাসুর দল, এ দেশটাকে তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছে। কথা বলে ঠিক? আল্লাহ পাক কোরআন শরীফে কিসার দিয়েছে, এটা কোনো বাতারি হাদিস না। কথা বলে ঠিক না? কোরআন শরীফের ভিতরে আল্লাহ কিসার দিয়েছে, এটা কোনো রহিত হবে না। কথা বলে ঠিক না? রহিত হবে যেটা আল্লাহ দিয়েছেন সেটা কোনো রহিত হবে না। ওরা যেভাবে হত্যা করেছে বললামদের, যারা বিরোধী দলকে যারা হত্যা করেছে, আপনারা ওইভাবে তাদেরকে হত্যা করবেন, কোনো গুনাহ হবে না, কারণ আল্লাহ বিচার দিয়েছে। ওরা যেভাবে হত্যা করেছে আপনি ওইভাবে তাদেরকে হত্যা করবেন, একটা ছাড় দেবেন না। কারণ এটা হচ্ছে মারাত্মক ক্যান্সার এই জাতির জন্য, দেশের জন্য তারা একটা ক্যান্সার। 16টি বছর তারা ভালোবাসা মানুষকে বুঝতে পারে না। কথা বলে ঠিক না? আরে ভাই, তুই তো আমারই ভাই, প্রতিবেশী, তুই আমারই এক কলেজের ছাত্র, এক কলেজের ছাত্র। 99% ছাত্র মেধার দাম চাচ্ছে, কোটা আন্দোলন চাচ্ছে, 1% ছাত্র তারা মেধার দাম চায় না। কথা বলে ঠিক না? আমার ভাই, এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক বলছেন সেই দিবসকে ভয় করে যেদিন কেউ কারোর সুপারিশ করতে পারবে না, সাহায্য করতে পারবে না, কোনো কিছু বিনিময় নেওয়া হবে না, কিছু মুহূর্ত করা হবে না। আমার ভাইরা, তাহলে আপনি কার পিছনে ছুটতেছেন? এই জমিন যদি কোরআন প্রতিষ্ঠা হয়ে যায়, এই জমিন দুর্নীতি মুক্ত হয়ে যাবে। কথা বলে ঠিক? আমি বিএনপি ভাইদেরকে বলি, ছাত্র দল, যুব দল, তোমাদের উপরে 16টি বছর ওরা চমচম খাওয়াই নাই তোমাদের। কথা বলে ঠিক না? তোমাদের নেত্রীকে 6টা বছর 2 কোটি টাকার মামলার কঙ্কাল বানিয়েছে। তারেক ভাইকে হাড় হাড্ডি ভেঙে বিদেশ পাচার করেছে, কত ভাইকে হত্যা করেছে, ইলিয়াস ভাইকে হত্যা করেছে, সালাউদ্দিন কাদেরকে হত্যা করেছে। এই বাংলাদেশে অনেক ছাত্র দলের নেতা কর্মীকে থানার ভিতরে রিমান্ডের পরে রিমান্ডে হত্যা করেছে। কথা বলে ঠিক না? তারপর বিএনপির আবার ওই হারামখোর দলের সাথে বলছে ওরা না আসলে আমরা কিভাবে নির্বাচন হবে? কথা ঠিক একটা হারামখোরের সাথে আর কোনো সম্পর্ক রাখবেন না, কথা বলে ঠিক না। আপনাদের নেতৃত্ব শেষ করেছে 2 কোটি টাকার মামলা, কয় কোটি? আর তারা যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে ওটা কোনো মামলা নাই, তারা খাইলে জায়েজ। এই জন্য আমার একটা ভার্সিটি স্যার বলতো যে ছোট ভাই বারান্দায় পানি ফেলেছে, মা বলছে বেটা তুই পানি ফেলিস কে বারবার? কস মা বড়দা পোশাক করলি দোষ হয় না, আমি পানি ফেললি দোষ হয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাই, এই জন্য আপনাদের হাত ধরে পা ধরে বলছি, ওদের সাথে কোনো আপোষ হবে না, ওরা ক্যান্সার। কথা বলে ঠিক না? এদেশের মানুষকে হত্যা করে তারা রাজনীতি করতে চেয়েছিল, ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। আল্লাহ বলছেন না, এটা সম্ভব হবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা পাকড়া খুব কঠিন। কষ্ট হচ্ছে না? রাগ করছেন? সম্মানিত ভাইরা, এই জন্য আসো, ফিরে আসতে হবে। কারণ তাদের শেষ ভরসা ছিল নৌকা। কি নৌকা? তারা নৌকায় চড়ে দুইজন আইনমন্ত্রী, এটা পাকা হারামখোর, কথা বলে ঠিক না? নেশা মাদকখোর, এ আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে, কথা বলে ঠিক না? আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। এ আর দরবেশ বাবা এফ সালমান রহমান, এই দুই কুলাঙ্গার, ওরা পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যেতে চেয়েছিল। জান্নাত তো হচ্ছে দাদা ভাই, কথা বুঝতে পারছেন? নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিতে যায়, ধরা খাই গেল পুলিশ বাহিনীর হাতে, বিজিবির হাতে। বিজিবি এখন বলছেন আপনারা কোথায় যাচ্ছেন? বলছে আমরা আমাদের জান্নাতে চলে যাচ্ছি। কথা বুঝতে পারছেন? পুলিশ তাকে গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেললেন, দরবেশটা চিনতে পারছে না, কারণ দরবেশের চুল কালি করে ফেলেছে। আইনমন্ত্রী বলছে ভাই আসলাম দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব? বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন পুলিশ তাকে ধরলেন। আমার ভাইয়ের আইনমন্ত্রী বলছে ভাইরে তাড়াতাড়ি ধর, ও আছে চাইনিজ কুটাল দিয়ে দাড়ি চাইছে, মানে দাড়ি শেষ। রিমান্ড বলছে আপনি এত সুন্দর দাড়ি কেন কাটলেন? কসে দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ। কথা বলে ঠিক না? আমার ভাইরা যারা দাড়িকে এই ভয়টা নাই, আজকের আয়াতের ভয় তার অন্তরের ভিতরে ছিল না। আল্লাহ শ্রদ্ধা করো, ভয় করো কাকে? তাকওয়া হাহুনা, তাকওয়া অন্তরের ভিতরে। আল্লাহর ভয় যদি ওরা ঠকাতো এদেশের টাকা পয়সা লুটপাট করতে পারতো না। কথা ঠিক না? আমার ভাইয়া, আমার থানার ওসি, আমার আলোনা থানার ওসি, আমি মাহফিলের অনুমতি আনতে গেলাম, এক আমি দরখাস্ত, আমি মনে করলাম অনুমতি নেবো না, তারপরও আমি লীগের লোক আমার গ্রাম বলছে না না অনুমতি লাগবে। আমি থানায় গেলাম, আমার কাগজটা ফেলে দিয়ে বলছে ওসব হবে না, উপরে চলে গেলাম। আমি উপরে করে মরে যাবো না, কি বলছে না আপনি উপজেলায় চলে যেতে, জেলায় যেতে হবে ডিসিএসপির কাছে। ডিসিও দিল না, এসপিও দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর সহিহ হাদিস, এটা কথা, আল্লাহর সহিহ কথা। আল্লাহ বলেন, নবী, যারা আমার এই কোরআনের নূরকে বন্ধ করে দিয়েছে, যারা কোরআনের আলোকে বন্ধ করতে চেয়েছে, আমার এই কোরআনের আলোকে মুখের ফুৎকার দিয়ে নেভাতে চায়, ওরা তো বোঝে না আমার এই কোরআনের আলোকে আমি গোটা পৃথিবীতে জ্বালাবো, ওরা যদি কষ্ট পায় মন খারাপ করুক। কথা বলে আল্লাহ কি কোনো যায় আসে? কোন কাফের যদি কষ্ট পায় আমার আল্লাহ কোনো যায় আসে? আল্লাহ বলেন, যারা কাফের হবে ওরা কোরআন বন্ধ করবে। এই ময়দানে, এই সরকারি কলেজ মাঠে কোরআনের মাহফিল হতে দেয় নাই, কথা বলে ঠিক না? এই রাজবাড়ী জেলায় মুফতি আমির হামজাকে ঢুকতে দেয় নাই, কতবার বাধা দিয়েছে আমার ভাইয়েরা। আজ আসল খেলা হলো। হ্যাঁ, কথা বলেন, আপনারা রাজি আছেন তো? যদি আবার প্রতিবাদ আমার হাতে তুলে নিতে হয়, আল্লাহর কোরআনের জন্য আবার যদি জিহাদের ময়দানে আবার আবু সাঈদের মতন বুক পেতে দিয়ে দিতে হয়, মুগ্ধর মতন যদি দিতে হয়, আপনারা রাজি আছেন? হাত তুলে আমার আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমার ভাইয়েরা, আদর্শবান সন্তান তৈরি করতে হলে আল্লাহর কোরআন ছাড়া সম্ভব হবে না। অসংখ্য পুলিশ, এসপি, ডিসি সন্তান এখন কোরআনের হাফেজ, কথা বলছে। আমি ভোলাতে গিয়েছিলাম, আমি আর মুফতি আমির হামজা সাহেব, এসপি দুইটা সন্তান হাফেজ। আমি বললাম, স্যার আপনি এই জঙ্গি সন্ত্রাস বানাচ্ছেন কেন মাদ্রাসায় পড়ে? বলছে, কে বলছে? আমরা কেন, আপনারাই তো ধরে একটা ভালো ছেলে ধরে থানায় নিয়ে গিয়ে বলছে কি সমস্যা? আরে ভাই, থানায় গেলে আমাদের আলমারিতে কেস সাজানো আছে, ওখানে বিভিন্ন স্টাইলের কেস আছে, চলো দিয়ে দিচ্ছি। থানায় গেল, দুইটা ককটেল, তিনটা জেহাদি বই আর গোপন বৈঠক করতেছিল, এই তিনটা কেস দিয়ে তাকে 2 বছর 4 বছর কারাগারে। কথা বলে ঠিক আছে। এসব মিথ্যা ধোকা দিয়ে যারা খেয়েছে, যেসব পুলিশগুলো খাইছে সব তো পালাইছে, কথা ঠিক না? ওদের সন্তান, স্ত্রী, পরিবার কেউ সুখী নাই, কথা বলে ঠিক না? হারাম যারা খায় ওরা হচ্ছে হারামি, কথা বলে ঠিক না? যারা হালাল খায় ওরা হালাল, কথা বলছে ঠিক না? গতকাল আমার নওগাঁর রাজশাহী মাহফিল বলছে, হুজুর হারাম খোর বলছেন কেন? আমরা যারা হারাম খায় তাই তো হারাম খোর, কথা ঠিক না? তাদেরকে আল্লাহ বলি বলবো? হ্যাঁ, আমার ভাই, এই জন্য সন্তান আদর্শ বানাতে হলে আল্লাহর কোরআনের বিধির জ্ঞান ছাড়া সম্ভব। তাহলে এখানে টাটকা আল্লাহর কথা। আল্লাহ বলছে যারা আমার কোরআনের নূরকে বন্ধ করতে চায় ওরা হচ্ছে কাফের। ওরা কি? ওরা বলে কার? ওরা কি? ওরা কাফের। আর কাফেরের জানাজা করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
আপনাদের এলাকায় যারা কাফের আছে আপনারা তো চেনেন, চেনেন কিনা? ভাইয়ের আমার, যারা কোরআনে বাধা দিয়েছিল, মুফতি আমির হামজার মাহফিল যারা বন্ধ করেছে, এদেশের আলেমদের মাহফিল যারা বন্ধ করেছে, কোরআনের তাফসীর মাহফিল যারা বন্ধ করেছে, তাদেরকে আপনারা চিনে রাখবেন, শ্মশানে পোড়াবেন। কারণ কবরের জায়গা নষ্ট করার দরকার না। আল্লাহ বলছে ওরা কাফের, আর কাফেরের জানাজা করা জায়েজ না। আমার ভাইরা রাগ করতেছেন, কষ্ট পাচ্ছেন? আমার ভাইরা, এখানে যারা আসছে সব ভালো মানুষ, এখানে যারা আসছে কি সবাই ভালো মানুষ, খারাপ মানুষ হয়ে আসতো না, আসতো কি? কাফের যারা হবে ওরা কোরআনকে বন্ধ করার ষড়যন্ত্র করবে। কিভাবে কোরআন বন্ধ করতে যায়? আজও দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করেছে, কথা বলে ঠিক না? এই দেশটা তারা পালিয়েছে, চলে গেছে, কিন্তু ওই জায়গায় বসে তারা দেশের এখনো বিভিন্ন কায়দা কৌশল একটা ষড়যন্ত্র তৈরি করছে। আল্লাহ বলছে ওমা কারু ওমা কারু আল্লাহু খায়রুল মাকিরিন। হে নবী, ওরা কৌশল করবে, ওরা বিভিন্ন কৌশল তৈরি করবে, কিন্তু ওরা তো জানে না আমার কৌশল পৃথিবীতে উত্তম শ্রেষ্ঠ কৌশল। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কৌশল কি? আল্লাহ এমন কৌশল 2024 সালে 5 আগস্টে মেরে দিল, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেল। এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে। কথা বুঝতে পারছেন? আমার ভাই, আমাদের ভাষা, আমাদের হিংসা বিদ্বেষ ছিল না, আমরা কারোর প্রতি অহংকার করি না, কিন্তু এই দেশটা হিংসা অহংকারে রাজনীতি করেছে তারা। কথা বলো, কথা বলেন। এদেশটা ছাত্রদের মেধা নষ্ট করেছে তারা, রাগ করতেছে। এদেশের প্রশাসন নষ্ট করেছে তারা, এদেশের সেনাবাহিনীকে নষ্ট করেছে তারা। আমার সোনার সন্তান 57 জন সেনাকে হত্যা করেছে। কি কৌশলে? তারা বলছে বিডিআর বিদ্রোহ। কিসের বিডিআর বিদ্রোহ? আগের দিন সব এমপি মন্ত্রী যে পিলখানার ভিতরে মিটিং করে আসছে, পরের দিন সব বিএনপি পন্থী, জামাত পন্থী, অন্যান্য পন্থী সব সেনাবাহিনী মেজর জেনারেল কর্নেল যারা আছে তাদেরকে সব হত্যা করা হলো। কথা বলে ঠিক? আর ওরা বলছে বিডিআর বিদ্রোহ। ওদের রিমান্ডে যদি ঠিক মতন সাইজ করতো তাহলে সব বাইর হতো। এদেশের আলেমদের হাতে হাত করা পড়ানো হয়, এদেশের আলেমদের মাথায় দড়ি পড়ানো হয়, এদেশের আলেমদেরকে বেড়ি পড়ানো হয়। ওই হারামখোর নারীখোর তাদের মাথায় এখনো কোনো দড়ি পড়ায় নাই। কথা বলে ঠিক? এদেশের টাকা পয়সা সব লুটপাট করেছে। এই গোয়ালন্দের বাজারে একটা পকেট মেরেছে, মোবাইল চুরি হয়েছে, তাকে ধরে মাইর শেষ করা ঠিক একটা মোবাইল। আর ওই এক একজন এমপি মন্ত্রী দেশের টাকা পয়সা লুটপাট করেছে, ওদেরকে 10 বার ফাঁসি দিতে হবে। কথা বলে ঠিক? ওরা সবচেয়ে বড় চোর, ডাকাত, সন্ত্রাস। দেশটাকে তারা মানব সম্পদ মনে করে তারা আত্মীয়তা করেছে। কথা বলে ঠিক না? তারা পা ছাড়তে পেরেছে, তারা হয়েছে সঙ্গী, যারা পা ছাড়তে পারে নাই তারা হয়েছে জঙ্গি। কথা বলে ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এই পৃথিবীতে যারা ভালো ভালো কাজ যারা করে নবী, উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরা হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। আমরা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? যারা চাই কি চাই না? আমরা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হতে চাই। কোরআন বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। আগামী বাংলাদেশ বিএনপি, জামাত, অন্যান্য দল, 14 দল বাদে, কয় দল? কয় দল? 14 দল বাদে। তার ভিতরে ইসলামী একটা জোট ছিল, কত ছিল না? 14 দলের ভিতরে নাম হচ্ছে মেজবা, তরিকো ছিল, মরিকো ছিল, অন্য কোনো কত কোচ ছিল। তার ভিতরে একটা ছিল কি যেন মেজবা, যেন মেজবা এটা পাকা একটা হারাম খোর, একটা নির্ভেজাল। রাসূল বলেন আল মারউ মা মান হাব্বাহু মুতাফাক্কুর হয়। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। এই মেজবা সাহেব বাংলাদেশ ইকামতের দ্বীনের জন্য যত বিরোধিতা করেছে মুফতি আমির হামজাকে, তার ইশারা ইঙ্গিত আজকে আমরা জানতে পেরেছি। পরে কথা বলে ঠিক না? আমার ভাইরা, উনি ইসলামী ঐক্যজোট, তার সব খুনি ফেরা দরকার। শয়তান এইসব আলেমদের জন্য আজকে বাংলাদেশে এই সাধারণ আলেমদের বদনাম, হুজুরদের বদনাম, মুফতি ফরিদুল্লাহ, মুফতি ফরিদুদ্দিন মাসুদ, কাফিরউদ্দিন সরকার, এগুলো পাকা টাটকা হারাম খোর, নির্ভেজাল। কথা বুঝতে পারছেন? এরা আলেম নামে কলঙ্ক। ওরা ওই দলের 5 একটা গোলাম ছিল।